আসসালামু আলাইকুম, ideal Commerce Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব changing sentence, যেটা এসেছে Dhaka Board দুই হাজার চব্বিশ সাল। প্রথমে এ নাম্বার দেওয়া আছে how charming a moonlit night is. এখানে বলেছে এটাকে Assertive করতে। তো Assertive করতে হলে আমাদের প্রথমে সাবজেক্ট এবং ভার্ব লিখতে হবে। এখানে সাবজেক্ট হচ্ছে এ মুন লিট নাইট, তাহলে আমরা moon a moonlit night দেখে নিব। A moonlit a moonlit night a moonlit night is. Now যদি এক্সক্লামেটরি সেন্টেন্সে যদি আমাদের থাকে হাউ, তাহলে আমরা Assertive সেন্টেন্সে লিখি ভেরি, তারপর আমরা অ্যাডজেক্টিভটা লিখবো চার্মিং। তাহলে how charming a moonlit night is, এটাকে Assertive করলে হবে a moonlit night is very charming, right? তারপর সাবজেক্ট লিখতে হবে এবং ভার্ব লিখতে হবে, এবং হাউ এর হাউ এর জন্য আমাদের লিখতে হবে ভেরি, আর অ্যাডজেক্টিভটা লিখতে হবে, রাইট? ওকে, পরবর্তীতে আমাদের এখানে দেওয়া আছে it presents a very beautiful sight, যেটা এক্সক্লামেটরি করতে বলছে। তো এক্সক্লামেটরি করতে হলে হাউ এর জন্য আমরা লিখছি ভেরি, রাইট? আর যদি এ ভেরি দেওয়া থাকে তাহলে আমরা শুরু করি এক্সক্লামেটরি Sentence, আমরা শুরু করি what a দিয়ে। What a what a লেখার পর আমরা কি করি, ভেরির পরের অংশ লিখে ফেলি আগে, অ্যাডজেক্টিভ সহ পরের অংশ লিখে ফেলবো, what a beautiful sight. তো এ ভেরির জন্য আমরা লিখলাম what a, পরবর্তী আমাদের অ্যাডজেক্টিভের পরের অংশ যা আছে সব লিখে ফেলতে হবে। লেখার পর আবার আমাদের প্রথম থেকে শুরু করে আবার প্রথম থেকে শুরু করে সাবজেক্ট এবং ভার্বটা লিখতে হবে, ইট প্রেজেন্টস, আর লাস্টে আমাদেরকে এক্সক্লামেশন মার্ক দিতে হবে, right? It presents a very beautiful sight, এটাকে যদি আমরা এক্সক্লামেটরি Sentence বানাই তাহলে হবে what a beautiful sight it presents. এখানে ভেরি এ ভেরির জন্য লিখবো what a, তারপরে এ ভেরি থেকে শুরু করে এ ভেরির পরের অংশ লিখে ফেলবো, তারপর প্রথম থেকে শুরু করে সাবজেক্ট এবং ভার্ব লিখবো, রাইট? এভাবে আমরা Assertive সেন্টেন্সকে এক্সক্লামেটরি Sentence করবো, অথবা Assertive Sentence এক্সক্লামেটরি সেন্টেন্সকে আমরা Assertive Sentence করতে পারবো। ওকে, পরবর্তীতে সি নাম্বার দেওয়া আছে it dazzles our eyes and soothes our heart. আমরা দেখেছি যদি অ্যাফার্মেটিভ Sentence এন্ড দ্বারা যুক্ত, যদি দুইটা দুইটা শব্দের মাঝখানে যদি এন্ড থাকে তাহলে প্রথম শব্দের আগে আমরা লিখি not only, আর এন্ডের অংশ লিখি আমরা বাট অলসো। এভাবে আমরা করে আমরা নেগেটিভ Sentence বানাইতে পারি। তো আমরা এটাকে বানাই, তাহলে ইট ডাজলস আওয়ার, প্রথম শব্দের আগে আমরা লিখবো not only, তার প্রথম শব্দটা লিখে ফেলবো, আর এন্ডের অংশ আমরা লিখবো বাট অলসো, তারপর বাকি অংশ।
It dazzles our eyes and soothes our heart. যদি এটাকে নেগেটিভ করি তাহলে it dazzles our not only eyes but also soothes our heart. তো এন্ড দ্বারা যুক্ত যদি দুইটা দুইটা শব্দের মাঝখানে যদি এন্ড থাকে, প্রথম শব্দটার আগে আমরা লিখবো যে not only, বাকি এন্ডের অংশ লিখবো আমরা বাট অলসো। এভাবে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করব এন্ড যুক্ত সেন্টেন্সে। ওকে, নেক্সট ডি নাম্বারে দেওয়া আছে people of all ages enjoy a moonlit night. বলছে এটাকে Interrogative করতে। Interrogative করতে হলে আমাদের প্রথমে দেখতে হয় অক্সিলারি ভার্ব আছে কিনা। যেহেতু এখানে অক্সিলারি ভার্ব নাই, মেইন ভার্ব অনুযায়ী আমাদের অক্সিলারি ভার্ব আনতে হবে do, does, do does অথবা কি ডিড. যেহেতু এটা প্রেজেন্ট, যেহেতু এটা প্রেজেন্ট ভার্বের বেস ফর্ম দেওয়া আছে তাহলে ডিড আসবে না, যেহেতু পাস্ট পাস্ট ফর্ম দেওয়া নেই ডিড আসবে না। ভার্বের সাথে এস বাই এস দেওয়া নেই, তার মানে ডাজও আসবে না, এখানে আসবে কি ডিড. তাহলে আমরা অক্সিলারি ভার্ব did আনবো, সরি do আনবো। অক্সিলারি ভার্ব কি আনবো? মেন ভার্ব অনুযায়ী অক্সিলারি ভার্ব আনবো ডু. তারপরে আমরা অক্সিলারি ভার্বকে, যেহেতু এখানে সেন্টেন্সটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, এখানে কোনো নো দেওয়া নাই, তাহলে আমরা কোশ্চেন করতে হবে কি নেগেটিভ। তাহলে ডোন্ট, তারপর সাবজেক্ট লিখে ফেলবো don't people of all ages, তারপরে ভার্ব লিখবো enjoy a moonlit night. লাস্টে আমাদের দিতে হবে question mark. People of all ages enjoy a moonlit night. এটাকে যদি আমরা Interrogative করি, don't people of all ages enjoy a moonlit night. তো অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যদি আমরা নেগেটিভ করি, সরি Interrogative করি, তাহলে অ্যাফার্মেটিভ থাকলে আমরা প্রশ্ন করতে হবে নেগেটিভ। এক্ষেত্রে don't people of all ages enjoy a moonlit night, সব শ্রেণীর মানুষ কি মুনলিট নাইট, একটি চন্দ্রমুখর রাত উপভোগ করে না, এনজয় করে না? আনসার হবে কি করে। তাহলে আনসার হবে অ্যাফার্মেটিভ, কোশ্চেন করলে নেগেটিভ। ওকে, তো এইভাবে আমরা মেইন ভার্ব অনুযায়ী অক্সিলারি ভার্ব যদি না দেওয়া থাকে, যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে অক্সিলারি ভার্ব দিয়ে আমরা প্রশ্ন করব, আর যদি অক্সিলারি না দেওয়া থাকে মেইন ভার্ব অনুযায়ী আমাদের do does অথবা ডিড আনতে হবে, অক্সিলারি ভার্ব আনতে হবে। ওকে, তারপরে ই নাম্বার দেওয়া আছে little boys and girls make merriment to enjoy themselves. বলছে সেন্টেন্সটা কমপ্লেক্স করতে। সেন্টেন্সটা আছে কিসে? এটা আছে আমাদের সিম্পল সেন্টেন্সে, কারণ সিম্পল সেন্টেন্সে একটা মাত্র কি দেওয়া থাকে? ফাইনাইট ভার্ব দেওয়া থাকে। তাহলে একটা মাত্র ফাইনাইট ভার্ব দেওয়া থাকলে সেটা হচ্ছে আমাদের সিম্পল Sentence. এখানে আমাদের কমপ্লেক্স করতে বলছে, এক্ষেত্রে আমার দুইটা দুইটা ফাইনাইট ভার্ব দুইটা ফাইনাইট ভার্ব লিখতে হবে। এক্ষেত্রে আমাদের একটা নন ফাইনাইট ভার্ব দেওয়া আছে, যেটা হচ্ছে to enjoy, infinitive, non finite verb দেওয়া আছে। এখন এই ভার্বটাকে আমরা যদি ফাইনাইট ভার্ব করি তাহলে আমার দুইটা ফাইনাইট ভার্ব হয়ে যাবে। এক্ষেত্রে আমার দুইটা ফাইনাইট ভার্ব হলে আমি কমপ্লেক্স Sentence বানাতে পারবো। এক্ষেত্রে আমার সূত্র অনুযায়ী বা রুলস অনুযায়ী টু যদি থাকে তাহলে কমপ্লেক্স Sentence টু থাকে, আমরা টু এর জায়গায় টু এর অংশ কি লিখি? টু এর অংশ লিখে আমরা সো that. এক্ষেত্রে যদি আমরা সো that লিখি, সো that অনুযায়ী সো দ্যাটের পরে আমাদের সাবজেক্ট লিখতে হবে প্লাস আমাদের ক্যান লিখতে হবে।
সো that যদি আমরা লিখি তাহলে আমাদের কি লিখতে হবে? সাবজেক্ট লিখতে হবে সো দ্যাটের পরে এবং ক্যান লিখতে হবে, অথবা কুড লিখতে হতো। যদি যদি প্রথম যদি Sentence টা যদি পাস্ট টেন্স থাকে তাহলে আমাদের কুড লিখতে হবে, যদি Sentence টা প্রথম Sentence যদি প্রথম ভার্বটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে ক্যান লিখতে হবে। এক্ষেত্রে প্রথমে প্রেজেন্ট টেন্সে তাহলে আমাকে ক্যান লিখতে হবে, রাইট? Can plus তারপরে ভার্বের বেস ফর্ম লিখতে হবে, ভার্বের বেস ফর্ম লিখতে হবে, কারণ মডাল ভার্বের পর ভার্বের বেস ফর্ম বসে, রাইট? ওকে, তো টু দেওয়া আছে এখানে, আমরা কনজাং টু দেওয়া আছে এখানে, আমাদের ক্লজ মার্কার বা কনজাংশন সো that আনতে হবে। তাহলে আমরা এটাকে কমপ্লেক্স যদি করি তাহলে এভাবে হবে যে little boys and girls, little boys and girls make merriment. So to দেওয়া আছে, টু এর জায়গায় আমরা কি লিখবো? সো that, তারপর আমাদের সাবজেক্ট আনতে হবে। সাবজেক্ট আমরা এই প্রথম সাবজেক্টটা অনুযায়ী সাবজেক্ট আনতে হবে। তো লিটল বয়েজ এন্ড গার্লস, এটার সাবজেক্ট কি হবে? এটার প্রোনাউন কি হবে? দে, রাইট? তারা, they can, so that they can, তারপর আমরা বি ওয়ান বসবে, ভার্বের বেস ফর্ম বসবে, এনজয় দ্যামসেলভস। এক্ষেত্রে আমাদের ফাইনাইট ভার্ব দুইটা হয়ে গেল এবং এটা আমাদের কমপ্লেক্স Sentence হয়ে গেল, because complex Sentence একটা ক্লজ মার্কার দেওয়া থাকে, দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া থাকে, একটা কনজাংশন, দুইটা ফাইনাইট ভার্ব, তাহলে আমাদের কমপ্লেক্স Sentence হবে। তো টু যুক্ত সিম্পল Sentence কে আমরা কমপ্লেক্স Sentence করলে টু এর অংশ আমরা সো that বসাতে হবে, এরপরে সাবজেক্ট আনতে হবে এবং ক্যান অথবা কুড আনতে হবে, তারপর আমার ভার্বের বেস ফর্ম বসে যাবে, right? Little boys and girls make merriment to enjoy themselves, এটাকে যদি আমরা কমপ্লেক্স করি তাহলে little boys and girls make merriment so that they can enjoy themselves. Okay, next, পরবর্তীতে আমাদের এখানে দেওয়া আছে everybody likes a moonlit night, বলছে passive করতে। তো Active থেকে যদি passive করি তাহলে আমাদের সাবজেক্টকে অবজেক্ট বানাতে হবে, অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে। এক্ষেত্রে এখানে অবজেক্ট দেওয়া আছে মুনলিট নাইট, এটাকে এখন বানাতে হবে আমাদের subject, a moonlit night, right? Okay, এখন আমাদের সাবজেক্ট আনতে হবে, সরি সাবজেক্ট আনলাম, এখন আমাদের ভার্ব আনতে হবে। এখানে আমাদের ভার্ব দেওয়া আছে Active Sentence, আমাদের ভার্ব দেওয়া আছে লাইকস, রাইট? যেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম দেওয়া আছে, রাইট? অর্থাৎ প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে। তাহলে আমাদের এখানে অক্সিলারি ভার্ব আনতে হবে, প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। এখানে আমাদের প্রেজেন্ট সাবজেক্ট অনুযায়ী প্রেজেন্ট টেন্সের অবজেক্ট, প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে যে এম, is অথবা আর। তো এই মুনলিট নাইটের সাথে কি বসবে? এম, is or আর, কোনটা বসবে? Is, right? তাহলে প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব আনতে হবে ইজ, আর যে ভার্বটা দেওয়া আছে সেই মূল ভার্বের বি থ্রি লিখতে হবে। আমরা passive করার passive করার নিয়ম হচ্ছে যে অক্সিলারি ভার্ব লিখবো, passive করার নিয়ম হলো অক্সিলিয়ারি ভার্ব লিখবো, অক্সিলিয়ারি ভার্ব প্লাস মেইন ভার্বের মেইন ভার্ব এর বি থ্রি, বি থ্রি মানে পাস্ট পার্টিসিপল ফর্ম আনতে হবে। তা লাইকস, লাইকস এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি হবে? লাইকড, রাইট? তারপর বাই দিয়ে সাবজেক্টকে অবজেক্ট, এভরিবডি দেওয়া আছে, এভরিবডি।
Everybody likes a moonlit night, এটাকে যদি আমরা passive করি, a moonlit night is liked by everybody, right? Okay. পরবর্তীতে আমাদের জি নাম্বার দেওয়া আছে, though the the moon gives us light, it does not have the light of its own. এটাকে বলতে আমাদের কম্পাউন্ড করতে, যদিও চাঁদ আমাদেরকে আলো দেয় তবুও চাঁদের নিজস্ব কোনো কি নেই, আলো নেই। এক্ষেত্রে এই সেন্টেন্সটাকে আমাদের বলতে বলছে কম্পাউন্ড করতে। আমরা দেখতে পাচ্ছি যে যে সেন্টেন্সটা দেওয়া আছে সেটা হচ্ছে একটা কমপ্লেক্স Sentence, কারণ এখানে একটা তোমার কনজাংশন দেওয়া আছে এবং দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, কনজাংশন দেওয়া আছে এবং দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে। এক্ষেত্রে এটা হচ্ছে আমার কমপ্লেক্স Sentence, এটাকে আমরা বানাতে হবে কম্পাউন্ড Sentence. তো কম্পাউন্ড Sentence আমরা জানি যে কমপ্লেক্স Sentence যদি দো দেওয়া থাকে তাহলে কম্পাউন্ড করার জন্য আমাদের লিখতে হয় কি বাট, আর বাট লিখতে হবে দুইটা সেন্টেন্সের মাঝখানে। তাহলে এখানে দুইটা Sentence, এখানে যে কমা দেওয়া আছে এখানে আমাদের লিখতে হবে বাট, বাট লিখলে আমাদের কি হয়ে যাবে, কম্পাউন্ড হয়ে যাবে, রাইট? তাহলে the moon gives the moon gives us light but it does not have the light of its own of its own, right? তাহলে though the moon gives us light, it does not have the light of its own, এটাকে যদি আমরা কম্পাউন্ড করি, the moon gives us light but it does not have the light of its own. তো though though conjunction though এর জন্য আমাদের কোঅর্ডিনেট কনজাংশন বাট লিখতে হবে কম্পাউন্ড করার জন্য। ওকে, পরবর্তীতে এইচ নাম্বার দেওয়া আছে very few beauties of nature are as charming as moonlit night. বলছে যে Comparative করতে, এটা আছে কিসে, এটা আছে তোমার অ্যাফার্মে positive এ, এটা আছে positive এ। positive কেমনে, কারণ এস এস দিয়ে যদি তোমার কোনো অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ থাকে এস এস এর মাঝখানে, সেটা হচ্ছে তোমাদের positive Sentence. এছাড়া positive Sentence শুরু হয় ভেরি ফিউ অথবা নো আদার দিয়ে। যদি ভেরি ফিউ দেওয়া আছে এবং এস এস দেওয়া আছে অ্যাডজেক্টিভের আশেপাশে, তাহলে এটা হবে কি positive Sentence. করতে বলছে Comparative. আমরা positive থেকে Comparative অথবা positive থেকে superlative করতে হলে আমাদের সাবজেক্টকে অবজেক্ট বানাতে হবে এবং অবজেক্টকে সাবজেক্ট বানাতে হয়। এক্ষেত্রে আমরা যদি Comparative করবো positive থেকে সাবজেক্টকে বানাতে হবে অবজেক্ট। এখানে সাবজেক্ট দেওয়া আছে মুনলিট নাইট, এটা এখন আমাদের অবজেক্ট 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 দেওয়া আছে মুনলিট নাইট, সেটা এখন আমাদের লিখতে হবে subject a moonlit night, a moonlit night. এখন আমাদের আনতে হবে একটা ভার্ব। এখানে ভার্ব প্রেজেন্ট টেন্সের ভার্ব দেওয়া ছিল আর, তো আমাদের আমাদের সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব আনতে হবে। মুনলিট নাইটের সাথে আর বসবে না, মুনলিট নাইটের সাথে বস মুনলিট নাইটের সাথে বসবে যে is, present টেন্সের অক্সিলারি ভার্ব বসবে is, right? তাই মুনলিট নাইট is. তারপরে আমরা লিখবো এখন তোমার অ্যাডজেক্টিভের Comparative ফর্ম। অ্যাডজেক্টিভের Comparative ফর্ম চার্মিং। চার্মিং করতে বল চার্মিং বললে আমাদের এখানে কয়টা অক্ষর কয়বার থামতে হয়? চার্মিং দুইবার থামতে হয়, রাইট? এক্ষেত্রে একের অধিকবার যদি আমাদের থামতে হয় বা অক্ষর যদি দুইটা থাকে তাহলে আমাদের মোর অথবা মোস্ট দিয়ে আমরা অ্যাডজেক্টিভটা চেঞ্জ করি। তো Comparative লিখতে হলে আমাদের অ্যাডজেক্টিভের আগে লিখতে হবে মোর লিখতে হবে, is more charming, তাহলে a moonlit night is more charming. তো ভেরি ফিউ যদি দেওয়া থাকে, যদি ভেরি ফিউ দেওয়া থাকে তাহলে Comparative Sentence আমরা লিখি দেন মোস্ট আদার, আর যদি নো আদার দেওয়া থাকে তাহলে লিখি আমরা দেন এনি আদার। যেহেতু ভেরি ফিউ দেওয়া আছে লিখবো দেন মোস্ট আদার। তারপর এখানে যে সাবজেক্টটা দেওয়া আছে সেটাকে আমার বানাতে হবে এখানে অবজেক্ট। তাহলে moonlit night is more charming than than most other beauties of nature. Very few beauties of nature are as charming as a moonlit night. যদি এটা Comparative করি তাহলে a moonlit night is more charming than most other beauties of nature, right? Okay. পরবর্তীতে I number দেওয়া আছে unless one enjoy the beauty of a moonlit night one cannot explain it properly. বলছে এটাকে সিম্পল করতে। তো এটা আছে কিসে? এখানে একটা ক্লজ মার্কার দেওয়া আছে, অর্থাৎ কনজাংশন দেওয়া আছে আনলেস, এবং দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, একটা ফাইনাইট ভার্ব হচ্ছে এনজয় আর একটা ফাইনাইট ভার্ব হচ্ছে can not explain. তো এখানে আমাকে এখানে আমাকে দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে, আমাদের এখানে দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া আছে এবং একটা ক্লজ মার্কার দেওয়া আছে। That mean এটা হচ্ছে কমপ্লেক্স Sentence, বানাইতে হবে সিম্পল। সিম্পল Sentence বানাইতে হলে আমাকে যে কোনো একটা ফাইনাইট ভার্ব রাখতে হবে। এক্ষেত্রে যেই Sentence টা হচ্ছে যে যে Sentence টা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এখানে দুইটা ক্লজ, এই একটা ক্লজ, এই একটা ক্লজ, এখানে দুইটা ক্লজ, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, একটা হচ্ছে subordinate clause. Independent clause, subordinate clause হচ্ছে যে যেই Sentence এর আগে ক্লজ মার্কার থাকবে সেটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ, অধীন বাক্যাংশ। আর যে Sentence এর আগে কোনো কনজাংশন থাকবে না সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা স্বাধীন বাক্য। স্বাধীন বাক্যের বা স্বাধীন বাক্যাংশের ভার্বকে আমি পরিবর্তন করতে পারবো না, স্বাধীন বাক্যের ভার্বকে আমি নন ফাইনিট বানাতে পারবো না, আমাকে অধীন বাক্যের ভার্বকে নন ফাইনিট বানাতে। এক্ষেত্রে যদি আনলেস দেওয়া থাকে সিম্পলে আমরা এটার জন্য কি লিখি? উইদাউট। আনলেস যদি দেওয়া থাকে সিম্পল আমরা কি লিখি? Without, right? তাহলে আনলেস দেওয়া আছে এর পরিবর্তে আমরা লিখবো উইদাউট। আর উইদাউট যেহেতু একটা প্রিপোজিশন, এরপরে ভার্বের সাথে আমরা কি লিখতে পারি? I N G, without enjoying the beauties, without enjoying the beauty of a moonlit night one cannot explain it properly. এক্ষেত্রে যদি আনলেস দেওয়া থাকে তাহলে সিম্পল করার জন্য আমরা লিখি উইদাউট। উইদাউট লিখলে উইদাউট যেহেতু একটা প্রিপোজিশন, এরপর আমরা যদি ভার্ব লিখি তাহলে ভার্বে আমরা কি করবো? ভার্বের সাথে আইএনজি লিখবো। এক্ষেত্রে এই যে ভার্বটা সেটাকে আমরা পার্টিসিপল বানিয়ে ফেলতেছি, অর্থাৎ নন ফাইনাইট ভার্ব বানিয়ে ফেলতে পারতেছি, রাইট? এক্ষেত্রে আমাদের একটা ফাইনাইট ভার্ব থাকবে যেটা হচ্ছে যে আমাদের can not explain, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট ক্লজের যে তোমার যে ভার্বটা থাকবে সেটা আমরা পরিবর্তন করতে পারবো না। সাবঅর্ডিনেট ক্লজের ভার্বটাকে আমাদের পরিবর্তন করে নন ফাইনাইট বানাইতে হবে। এক্ষেত্রে আমাদের একটা ফাইনাইট ভার্ব থাকবে, that's mean আমার সিম্পল Sentence হয়েছে, রাইট? ওকে, পরবর্তীতে যে নাম্বারে দেওয়া আছে in fact a moonlit night is very pleasant, বলছে এটাকে আমাদের কি করতে, নেগেটিভ করতে। ওকে, the negative করতে হলে আমাদের যদি অক্সিলারি ভার্ব দেওয়া থাকে অক্সিলারি ভার্বের সাথে আমরা লিখি নট, আর যে পরবর্তী যে তোমার অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব দেওয়া থাকে সেটাকে আমরা বিপরীত শব্দ বানাই। এক্ষেত্রে যদি আমাদের ভেরি দেওয়া থাকে তাহলে সেটাকে নেগেটিভ করতে হলে আমরা লিখি অ্যাট অল। ভেরির ভেরি অংশ আমরা কি লিখি? অ্যাট অল, রাইট? আর এটাকে এটাকে করতে হবে আমাদের বিপরীত, এটার বিপরীত শব্দ লিখতে হবে, আর ইজের সাথে আমাদের কি লিখতে হবে? নট লিখতে হবে, রাইট? ওকে, যদি নেগেটিভ করতে চাই তাহলে আমরা করে ফেলি in fact a moonlit night, in fact a moonlit night is not is not um, at all. এটা আমরা লাস্টেও লিখতে পারবো, প্রথমেও লিখতে পারবো, মানে ভেরির ভেরি যেখানে আছে ভেরির অংশ লিখতে পারবো অথবা লাস্টে লিখতে পারবো, কিন্তু লাস্টে লিখলে বেশি সুন্দর দেখায়, এই জন্য আমরা লাস্টে লিখবো। Is not unpleasant, প্লাসেন্টকে যদি আমরা বিপরীত শব্দ মানে আনপ্লাসেন্ট অ্যাট অল। তাহলে in fact a moonlit night, in fact a moonlit night is very pleasant, এটাকে যদি আমরা নেগেটিভ বানাই তাহলে a moonlit, in fact a moonlit night is not unpleasant at all.